কেশিয়া গ্রামের জঙ্গলে যে শিব ঠাকুর উঠেছেন, অধীর আগ্রহে মানুষ এখানে দেখতে এসছেন সেই শিব ঠাকুরকে।
আছে, ছিল এখানে। সাপের খোলসটা আছে তো, এখানে আছে তো সাপের খোলস। হ্যাঁ, ওখানে মধ্যে এই যে খোলসটা, এই যে খোলসটা, সাপের খোলসটা আছে। হুম, এই যে খোলসটা এখানে সাপের খোলসটা আছে, এই যে সাপের খোলসটা, এই যে সাপের খোলসটা।
এই দেখুন সেই শিব ঠাকুর। এই মুহূর্তে বিকাল 5টা বাজে। সকাল নাগাদ কেউ খবর পাননি। সোশ্যাল মিডিয়ায় খবর প্রচার হওয়ার পরে মানুষ এখানে এসেছেন শিবের দর্শন করতে। বিভিন্ন জায়গায় দূর দূরান্ত থেকে মানুষ আসছেন এখানে শিবের দর্শন করতে। অত্যাধিক গভীর জঙ্গল এটা। এই গভীর জঙ্গলের মাঝ দিয়ে হেঁটে হেঁটে সবাইকে আসতে হচ্ছে। এখানে কোনো গাড়ি ঘোড়া ঢোকে না। রাস্তা থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এ বাবার দর্শন মিলেছে। সন্ধ্যা হলে এই জঙ্গলে থাকা যাবে না, যেহেতু জঙ্গলটা খুব গভীর, তাই দিনের আলোয় শিবের দর্শনে সবাই মেতে উঠেছেন। প্রত্যেকে এসে ঠাকুর দর্শন করছেন এবং প্রণাম করছেন এবং ছবি তোলা নিয়ে অনেকে ব্যস্ত আছেন। বাবার ছবি ক্যামেরাবন্দি করতে চাইছেন সবাই। অনেকটা গভীর জঙ্গল এখানে। এই জঙ্গলে হেঁটে হেঁটে আসতে হচ্ছে সবাইকে। ছবি তুলে দেখে নিচ্ছেন ছবিটা কেমন হয়েছে বাবা শিবের। প্রত্যেকে একবার দর্শন করার জন্য উঠে পড়ে লেগেছেন।